এই বাইরে ভাই মাছ ধরতে আনছে, এই যে মাছ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। আমি যাচ্ছি নদীর পাড়ে মাছ ধরতে, মালয়েশিয়া নদীর পাড়ে। হ্যাঁ হইতে যান, হইতে যান, ওই জঙ্গলে যাই ভাই।
মাছ ধরুন হাই
এই যে এটা হলো অরিজিনাল রোহিঙ্গা।
হেই মিয়া, আপনি তো এক কথা। এই মিয়া বড় মাছ টানলেন না, ভালাই এলেন।
ও বড় মাছ টানলেন না, ফালাইলেন হুদা হুদা মিয়া, গাড়ি ভাড়া দিয়ে আটকেছি আমি, জানেন না। না না না, কথা অনন্য অনন্য দিবেন।
ও তো আরি গে, ও তো বসে দাঁড়িয়ে। হাই হাই,
মাছ ধরতে আনছে, মাছের কোনো কচুও পায় নাই।
ওই যে হিলারে না পাইলে একটা গরু মারলো ভালো আসলো।
এখানে দেখেন, এ তোলে হের পিছন, এ তোলে হের পিছন, খালি পিছন তোলা তালি ধান্দা ভিতরে আছে, বুঝতে পারছেন? আর আজকে আবার ছুটি তো, ছুটির দিলে কেমন করেন যে এই যে এই যে ছুটির লেগে মনে করেন যে আমরা আইসি মালয়েশিয়া, মানে নদীর ভিতরে ঘুরতে পাইছি, মনে করেন যে ঘুরতে ব্যাং মাছ, আর সেদিন পাইছিলাম একটা রোহিঙ্গা মাছ। মাছের নাম জানি না এখন কি করবো, আন্দাজে তাই আমি রোহিঙ্গা মাছ কই দিছি, শেষ। আর এই যে দেখেন গাড়ি চলতেছে রোডের ভিতরে, হাইওয়ে রোড। ও বাবা, হ্যাঁ উঠতাছে বক বক করিয়া সব কথা উঠতে যাবো, কোনো টেনশন নেই।
কথা উঠবি পনেরো ষোলো পনেরো ষোলো সেকেন্ড যেতে হয়।
আরে এটা হচ্ছে ফ্যাক্টরি, বুঝলেন? এই ফ্যাক্টরিতে কাম করবেন, এখানে লুড়ি বানায়, লুড়ি।
তো আমরা তাহলে
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ফ্যাক্টরি, বুঝলেন? এটা হলো ফ্যাক্টরি। এই যে আমার কাওয়ান অরিজিনাল মাল রোহিঙ্গা। হ্যাঁ, অবস্থাটা দেখেন, সাইজটা দেখেন কি। হুজুর কই যান আপনি? ও আপনার পাসপোর্ট ভিসা আছে? শিওর তো? সামনে কিন্তু মামুর ভাই খালতো ভাই বই রয়েছে। ও আচ্ছা, সমস্যা নাকি, আপনার ধরে নিলে বেশি কিছু করবো না, কবো যে পাঁচ নম্বর রোহিঙ্গা। আজ সব আজ তো সব প্রিয় ছাড়ে তুমি ফেসবুকে। এই বাইরে ভাই মাছ ধরতে আনছে, এই যে মাছ তো পায় না, মাছের মাছের ছাড়া। আজকে বিচারে বো শরীয়তের বিচার, মাছ পাইলাম না রে।
আরো ফিরবার কামড়
আরো পিঁপড়ার কাপড়, ওলার কাপড়, এই যে জঙ্গলটা কি দেখছেন, মনে হয় যে ভোলা বিলাই আছে এটার ভিতরে।
আসেনি আমার কোন লাগে বড় বড় তো আছে শেষ।
পাইলাম না রে ভাই, মাছ পাইলাম না।
ও দেখো নাসির, পিছে দেখো, পিছে দেখো, এ গাড়ি আয়, গাড়ি আয়।
ও পিছে দেখো, পিছে, এই সাইডে সাপোর্ট।